মুরব্বি মুরব্বি।
আচ্ছা জান, ঈদের দিনকে আমরা কোথায় কোথায় যাবো? এই তোমার ফোনটা বন্ধ রাখো তো।
কেন? আমি শুনছি তো, বল।
আচ্ছা শোনো, আচ্ছা শোনো শোনো, তোমার ফেসবুকটা বন্ধ করে দাও।
ফেসবুক বন্ধ করে দিব মানে?
এই মনে করো বয়ফ্রেন্ড তো পেয়ে গেছো, তাহলে ফেসবুক কি হবে?
না, আমার ফেসবুকও লাগবে। আর ফেসবুক কি বয়ফ্রেন্ড থাকার জন্য চালাই?
আরে তোমাদের মেয়েদের তো স্বভাব ভালো না, দুদিন পর পর তো ফেসবুকে পোস্ট দাও। তোমাদের এলাকা শিয়াল করতেও তো জানি তোমাদের লাইফে 2 মিনিট পর পর কি ঘটতেছে। ধরো তোমার আমার মধ্যে একটা ঝামেলা হয়ে গেল, তুমি সাথে সাথে ফেসবুকে পোস্ট দিয়ে একে ভাইরাল করে দিলা, তখন আমাদের কি হবে? এখন বর্তমানে এই কারণে 90% রিলেশন নষ্ট হয়ে যাচ্ছে।
তুমি কি ফেসবুক চালাও না?
না।
তোমার আইডি নেই?
না।
কি বলো, আমার তো ভাবতেও অবাক লাগছে। সেই যুগে কোনো ছেলে ফেসবুক আইডি ইউজ করে না। সত্যি চালাও না?
না। ফেসবুক আর টিকটক না চালালে সে কি মানুষ না? আমি কি বেঁচে নেই?
আমি তো ফেসবুক ছাড়া চলতেই পারি না।
এই ফেসবুক শৈশব খাইছে, আর এই টিকটক স্কুলে পড়াশোনা খাইছে। সব কিছু ধ্বংসের মূল এই ফেসবুক আর এই টিকটক। আর তুমি জানো এই ফেসবুক টিকটকের জন্য কত সংসার আজ ভেঙে গেছে?
আসলে আমি বুঝতে পারছি তোমার মতো একটা ব্যাকডেটেড ছেলের সাথে রিলেশন এগিয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। থাকো তুমি, আমি থাকবো আমার ফেসবুক।
হ্যাঁ যাও যাও, আমারও দরকার নেই এরকম ফেসবুক টিকটকার মেয়ে, আমার দরকার নেই। বহুত মাইয়া আছে, আমি গ্রামে বিয়ে করবো। এ আইসে টিকটকার, কত ভালো ভালো মাইয়া গ্রামে পড়ে আছে টিকটকার।
सिस्टम पार देंगे।